হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিওয় ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে অনেক আপডেট আছে, বড় বড় আপডেট আছে এই মুহূর্তে, সেগুলো নিয়ে এক একটা করে শেয়ার করো। মেনলি আলোচনা করবো যে কলকাতা নাইট রাইডার্স তাদের হেড স্কাউটিং কোচ কিন্তু কাল কিন্তু অফিসিয়ালি কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। তো কে কলকাতা নাইট রাইডার্সের হেড স্কাউটিং কোচ সেটা নিয়ে আলোচনা করব। তারপর আলোচনা করব যে কলকাতা নাইট রাইডার্সের bowling coach Carl Crowe already কিন্তু ইন্ডিয়ায় কিন্তু রওনা দিয়েছে, সেটা নিয়ে কথা হলো। আনরিক নকিয়া নিয়ে একটা বড় আপডেট আছে। আনরিক নকিয়ার ওয়াইফ কাল কিন্তু একটা ইনস্টাগ্রামে একটা পোস্ট করেছে, আনরিক নকিয়া আইপিএলে খেলবে কি খেলবে না সেটা নিয়ে কিন্তু একটা হিন্টস দিয়ে দিয়েছে, সেটা নিয়ে কিন্তু কথা বলবো, ঠিক আছে। তো ভিডিওটা কিন্তু প্রচুর কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে। আর Kolkata Knight Riders mainly practice camp নিয়েও একটা আপডেট আছে, সেটা নিয়েও কিন্তু কথা বলবো। তো ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে। তারপরে চেন্নাই সুপার কিংসকে নিয়ে একটা বড় আপডেট আছে যে চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন প্র্যাকটিস ক্যাম্প নিয়ে আপডেট আছে। তারপরে চেন্নাই সুপার কিংসের ফিল্ডিং কোচ নিয়ে এই মুহূর্তে বড় আপডেট আছে, বড় একটা সোশ্যাল মিডিয়ায় কিন্তু এটা নিয়ে কিন্তু তারা কিন্তু আপডেট দিয়েছে যে চেন্নাই সুপার কিংস কিন্তু ফিল্ডিং কোচ নিয়ে কিন্তু একটা ধামাকা কিছু স্পেশাল কিছু আপডেট দিতে চলেছে, সেটা নিয়ে কিন্তু এই ভিডিও কিন্তু কথা বলো। তো ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, প্রচুর কিছু আপডেট কিন্তু এই ভিডিওটায় পেয়ে যাবে তোমরা। তো ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে। তো তার আগে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি Just Sports Bangla চ্যানেল নতুন হয়ে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক করে ভিডিও বেশি বেশি করে শেয়ার করবে। তার সময় নষ্ট না করে একটা টপিক্স নিয়ে আলোচনা করতে ফার্স্টে আমরা আলোচনা করবো যে কলকাতা নাইট রাইডার্সের এই মুহূর্তে যে আপডেটটা, যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু তাদের যে হেড স্কাউটিং কোচ, আমরা জানি যে কলকাতা নাইট রাইডার্সের যে হেড স্কাউটিং কোচ কিন্তু আর শ্রীকান্ত ছিল, সেই আর শ্রীকান্ত কিন্তু কলকাতা নাইট রাইডার্সের দশ বছর ধরে কাজ করেছিল। তো আর শ্রীকান্ত কিন্তু এখন কিন্তু চেন্নাই সুপার কিংসের কিন্তু স্কাউটিংয়ে কিন্তু কাজ করছে, ঠিক আছে। তো আর শ্রীকান্ত কিন্তু এই মেগা নিলামের আগেই কিন্তু কলকাতা নাইট রাইডার্সকে কিন্তু ছেড়ে দিয়েছিল, ঠিক আছে। তো এই প্রায় চার পাঁচ ছ মাস কিন্তু কলকাতার কিন্তু হেড স্কাউটিং কোচ কিন্তু ছিল না। তো কালই কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে কলকাতার কিন্তু হেড স্কাউটিং কোচ কিন্তু আর তোমার কিন্তু বিজু জর্জি বলে, এই আগে যে তোমার কেরালার কিন্তু প্রচুর কিন্তু কোচিং স্টাফে কাজ করেছে কেরালার, ঠিক আছে। তারপরে একসময় কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ষোলো সতেরো সালে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কিন্তু ফিল্ডিং কোচে কাজ করেছিল এই বিজু জর্জি। দিল্লি ক্যাপিটালসের কিন্তু ফিল্ডিং কোচে কাজ করেছিল কিন্তু দু হাজার বাইশ সালেও কিন্তু দিল্লি ক্যাপিটালসের হয়ে কাজ করেছে। প্রচুর কিন্তু এক্সপিরিয়েন্স আছে কিন্তু এই বিজু জর্জির, সে কিন্তু কলকাতা নাইট রাইডার্সেরই মেনলি কিন্তু হেড স্কাউটিং হিসেবে কিন্তু কাজ করবে। অর্থাৎ প্লেয়ার কোন প্লেয়ার ডোমেস্টিক ক্রিকেটে কেমন পারফর্মস করছে, ও তারপরে কোন প্লেয়ার মানে ওভারসিজ প্লেয়াররা কোথায় ভালো তোমার খেলছে, এই সবগুলো কিন্তু ডেটা কিন্তু কালেক্ট করবে। অকশানে কিন্তু নতুন নতুন প্লেয়ারকে কিন্তু খোঁজ কিন্তু করে দেবে কিন্তু এই বিজু জর্জি। তো দুর্দান্ত কিন্তু ট্যালেন্ট আছে, ট্যালেন্ট আছে কিন্তু এই বিজু জর্জির ভিতরে, ঠিক আছে। এবার যদি আমরা কথা বলি যে কলকাতা নাইট রাইডার্সের বোলিং কোচ কার্ল ক্রোকে নিয়ে এই মুহূর্তে একটা বড় আপডেট যে কলকাতা নাইট রাইডার্সের কিন্তু বোলিং কোচ কিন্তু কার্ল ক্রো, সে কিন্তু অলরেডি কিন্তু ইন্ডিয়ায় কিন্তু রওনা দিয়ে দিয়েছে। এটা নিয়ে কিন্তু কার্ল ক্রো সে কিন্তু একটা তার ইনস্টাগ্রামে কিন্তু একটা পোস্ট দিয়ে দিয়েছে, ঠিক আছে, তোমার এয়ারপোর্টে কিন্তু পোস্টটা দিয়ে দিয়েছে যে সে কিন্তু ইন্ডিয়ায় কিন্তু রওনা দিয়েছে। তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু প্র্যাকটিস ক্যাম্প কিন্তু স্টার্ট করে দিয়েছে কিন্তু কেকেআর একাডেমিতে। তো সেখানে কিন্তু কার্ল ক্রো কিন্তু তোমার হাজির হয়েছে বা উপস্থিত হয়ে গেছে, কারণ কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট বা ওনারদের মধ্যে কিন্তু একটা আলোচনা করছে ক্যাপ্টেন্সি নিয়ে। তো খুব তাড়াতাড়ি কিন্তু ক্যাপ্টেন্সি কিন্তু অ্যানাউন্সমেন্ট করতে চলেছে। এবার যদি আমরা কথা বলি যে আনরিক নকিয়া নিয়ে কে নিয়ে যে একটা বড় আপডেট এই মুহূর্তে আছে, সেটা হচ্ছে এটাই যে আনরিক নকিয়ার কিন্তু ইনস্টাগ্রামে তার ওয়াইফ কিন্তু একটা পোস্ট কাল কিন্তু শেয়ার করেছিল, যেখানে কিন্তু ক্লিয়ার একটা হিংস দিয়ে দিয়েছে যে সে কিন্তু ইন্ডিয়া আইপিএল কিন্তু খেলবে, এরকম কিছু একটা কিন্তু হিংস দিয়ে দিয়েছে, ঠিক আছে, ইন্ডিয়া। তো এবার কিন্তু আনরিক নকিয়া কিন্তু সে কিন্তু হয়তো দেখো হয়তো তোমার চ্যাম্পিয়ন ট্রফিতে হয়তো খেলেনি, কিন্তু সে কিন্তু তার ফিটনেস নিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করছে। আর কলকাতা নাইট রাইডার্সের হয়তো আইপিএল হয়তো শুরুতে হয়তো দুই থেকে তিনটে ম্যাচ হয়তো মিস করতে পারে, কিন্তু হয়তো সে কিন্তু পুরো ম্যাচটাই হয়তো অ্যাভেলেবেল থাকতে পারে আনরিক নকিয়া। কারণ আনরিক নকিয়া কিন্তু অনেক দিন আগে কিন্তু ইঞ্জুরি হয়েছিল, তো অনেক দিন থেকে কিন্তু রিকভার স্টার্ট করে দিয়েছিল। এখন আইপিএল কিন্তু এক মাস সময় আছে, তো এই এক মাসের আগে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফিট হয়ে যাবে, এরকমই কিন্তু একটা তোমার হিংস দিয়ে দিয়েছে তার ওয়াইফ। তো কলকাতা নাইট রাইডার্সের গুড নিউজ হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের main fast bowler Anrich Nortje কিন্তু অ্যাভেলেবেল থাকবে কিন্তু এই আইপিএল দু হাজার পঁচিশে। আর যদি আমরা কথা বলি যে সানরাইজ হায়দ্রাবাদকে নিয়ে, তো সানরাইজ হায়দ্রাবাদের ক্যাপ্টেন যেটা আমাদের ডাউটফুল ছিল, চ্যাম্পিয়ন ট্রফিতেও খেলেনি ইঞ্জুরির জন্য, তো আমাদের হয়তো ভাবছিলাম যে হয়তো তোমার প্যাট কামিন্স হয়তো আইপিএল দু হাজার পঁচিশ মিস করতে পারে, কিন্তু সে কিন্তু খোদ নিজেই কাল কিন্তু অফিসিয়ালি কিন্তু জানিয়ে দিয়েছে যে আইপিএল দু হাজার পঁচিশে হান্ড্রেড পার্সেন্ট সে অ্যাভেলেবেল থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সে প্রত্যেকটা ম্যাচে কিন্তু আইপিএল দু হাজার পঁচিশ খেলবে। তো সানরাইজ হায়দ্রাবাদ জন্য এটাই গুড নিউজ যে তাদের ক্যাপ্টেন কিন্তু অ্যাভেলেবেল থাকবে আর দু হাজার পঁচিশে কিন্তু খেলবে। এবার যদি আমরা কথা বলি যে চেন্নাই সুপার কিংসকে নিয়ে এই মুহূর্তে যে আপডেট, সেই চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড় আর এম এস ধোনি অলরেডি কিন্তু তারা কিন্তু প্র্যাকটিস কিন্তু শুরু করে দিয়েছে, ঠিক আছে। এরকমই কিন্তু ইনস্টাগ্রামে কাল কিন্তু একটা ফটো কিন্তু শেয়ার করেছিল, যেখানে কিন্তু ঋতুরাজ গায়কোয়াড় কিন্তু সে কিন্তু অলরেডি কিন্তু প্র্যাকটিস শুরু করে দিয়েছে, আর এম এস ধোনি কিন্তু সে কিন্তু প্রায় এক সপ্তাহ আগে থেকে কিন্তু প্র্যাকটিস ক্যাম্প স্টার্ট করে দিয়েছে। তো চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন ঠিক আছে, তারা কিন্তু প্র্যাকটিস ক্যাম্প প্র্যাকটিস স্টার্ট করে দিয়েছে। এবার যদি আমরা লাস্ট আপডেট নিয়ে কথা বলি যে চেন্নাই সুপার কিংসের ফিল্ডিং কোচ নিয়ে এই মুহূর্তে একটা বড় আপডেট আছে যে চেন্নাই সুপার কিংসের নিউ ফিল্ডিং কোচ হতে পারে সুরেশ রায়না। হ্যাঁ বন্ধুরা, এটা নিয়ে একটা বড় আপডেট এই মুহূর্তে উঠে আসে যে চেন্নাই সুপার কিংসের ফিল্ডিং কোচ কিন্তু সুরেশ রায়না হতে চলেছে। এটা নিয়ে কিন্তু কিছুদিনের মধ্যে কিন্তু অফিসিয়ালি কিন্তু আপডেট কিন্তু চলে আসবে। আমরা জানি যে চেন্নাই সুপার কিংসের সাথে কিন্তু সুরেশ রায়নার কিন্তু বন্ডিংটা কিন্তু ভালো, আর সুরেশ রায়না কিন্তু সে পার্সোনালি কিন্তু চেন্নাই সুপার কিংসের টিমটা কিন্তু প্রচুর তোমার পছন্দ করার। আইপিএলে কিন্তু অনেক বছর ধরেই কিন্তু চেন্নাইয়ের হয়ে খেলেছে, প্রচুর কিন্তু ট্রফি জিতিয়েছে কিন্তু এই এম এস ধোনির সাথে, ঠিক আছে।
তো চেন্নাই সুপার কিংসের ম্যানেজমেন্টের সাথে কিন্তু সুরেশ রায়নার চার পাঁচ বছর আগে কিন্তু একটা কিন্তু বিরোধ কিন্তু সৃষ্টি হয়েছিল, ঠিক আছে। তো তারপর থেকে কিন্তু সুরেশ রায়না কিন্তু চেন্নাই সুপার কিংসকে হয়ে কিন্তু দেখা যায়নি। তবে এবার কিন্তু রিপোর্ট আসে যে সুরেশ রায়না কিন্তু চেন্নাই সুপার কিংসের নিউ কিন্তু ফিল্ডিং কোচ কিন্তু হতে চলেছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রিয়েলিটি বা আপডেট সেটা কিন্তু না, তবে মানে রিউমার যে হতে পারে, এটা নিয়ে দু চার দিনের মধ্যে কিন্তু অফিসিয়ালি আপডেট চলে আসবে। তো ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক করবে, আর চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিও বেশি বেশি করে শেয়ার করবে। তো আজ এখানেই শেষ করলাম, বাই।